হাই বন্ধুরা, কেমন আছো? শুভ সন্ধ্যা। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি একটা নতুন একটা জিনিস অর্ডার করেছিলাম। তো চলো দেখো কি আমি কি অর্ডার করেছিলাম, পার্সেলটা চলে এসেছে। চলো গুড নিউজ তোমাদেরকে দেখাবো। দেখো ফাইনালি চলে এসেছে আমার অর্ডারটা। তো আমি অর্ডার করেছিলাম কিছুদিন আগে, তো অর্ডারটা আজকে চলে এসেছে। আমি আজকে খুলবো, খুলে দেখবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, আমার এই ফোনটা আমি অর্ডার করেছিলাম, তো এই ফোনটা চলে এসেছে। তো ফাইনালি তাহলে এই যে ফোনটা দেখো, স্যামসুংয়ের ফোন নিয়েছি। তো ফোনটা কেমন হয়েছে একটু তোমরা একটু বলবে প্লিজ। আর আমি ফাইনালি অর্ডার করে ফেললাম। তো আমি একটু সবাইকে একটু সাপোর্ট করার জন্য একটা আইডি নতুন খুলবো, মেয়ে নামেই খুলবো। তো ভাবছি একটা সাপোর্ট আইডি না হলে হচ্ছে না, ওই জন্য ফোনটা অর্ডার করেই ফেলেছি। তো আজকে ফাইনালি চলেই এসেছে। তার সাথে তোমার চার্জারও দিয়েছে। তো কেমন হয়েছে তোমরা ফোনটা একটু বলবে, ঠিক আছে? স্যামসাং ফোন, তো আমার আগেরটা তোমার রিয়েলমি আর একটা স্যামসাং। তো তোমরা বলো কেমন হয়েছে। তার সাথে তোমার চার্জার দিয়েছে, যে চার্জার, এ তোমার চার্জারের এটা, ঠিক আছে, এগুলো দিয়েছে। আর আমার গিফটটা কেমন হয়েছে তোমরা একটু বলবে, ঠিক আছে? আর সবাই ভালো থেকো, গুড নাইট। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। পাশে থেকো, সঙ্গে থেকো, লাইক কমেন্ট করে দিও প্লিজ প্লিজ প্লিজ।